এবছর ট্যাট পরীক্ষায় রাজ্যের ট্যাট পরীক্ষার ইতিহাসে অলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে আমাদের উদয়পুর মহকুমার কাকড়াবনস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আমরা রাজ্যের বিভিন্ন অবাতি সংবাদপত্রগুলির মাধ্যমে জানতে পেরেছি যে ওই স্কুলে শিক্ষক হরিতুষ সাহা তার স্ত্রী পিঙ্কি সাহা সেই স্কুলের এ বছরের গত সাতাইশে এপ্রিল ট্যাট টু পরীক্ষার পরীক্ষার্থী ছিলেন রাজ্য ট্যাট বোর্ডের নিয়ম অনুসারে সে জায়গার মধ্যে কেউ যদি পরীক্ষার্থী হয় তার স্বামী ওই স্কুলে ডিউটিতে থাকতে পারবেন না বা কোনো শিক্ষকের নিকট আত্মীয় সে জায়গার মধ্যে ডিউটিতে থাকার কোনো নিয়ম নেই ট্যাট বোর্ড ট্যাটের যে বোর্ড আছে তার নিয়ম অনুসারে আমরা দেখলাম কোনো এক ক্ষমতা বলে ওই শিক্ষক ডিউটিতে রইলেন এবং পিঙ্কি সাহা গুরুতর অভিযোগ যেটা জানা গেল যে সে জায়গার মধ্যে পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা হলে বসতেন কিন্তু তার ওএমআর শিট সে জায়গার মধ্যে স্টাফ রুমের মধ্যে ফিল করলেন শিক্ষক স্বামী সহ অন্য তার কলিগসরা এরকম গুরুতর অভিযোগ রাজ্যের বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে তারই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে আমরা বিভাগীয় কমিটি আজকে গোমতি জেলার শিক্ষা আধিকারিকের নিকট ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের নিকট আমরা ডেপুটেশনে দিয়েছি আমরা দাবি জানিয়েছি এই ঘটনার সুস্থ তদন্ত করার জন্য এবং তদন্তক্রমে ওই পিঙ্কি ও মেসিট বাতিল করা এবং এই ঘটনায় পিঙ্কি সাহ স্বামী শিক্ষক হরিতুষ সাহাসহ অন্য যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এই অনৈতিক কাজের জন্য ব্যবস্থা গ্রহণের আমরা দাবি জানিয়েছি পাশাপাশি ট্যাটের এই সাতাশে এপ্রিল ট্যাট টু পরীক্ষার মধ্যে আমরা দেখতে পেয়েছি পরীক্ষিতরা দেখতে পেয়েছে যে অনেকগুলি প্রশ্ন ভুল এবং সিলেবাসের বাইরে প্রশ্ন হয়েছে আমরা জেলা শিক্ষা আধিকারিকের নিকট আমরা দাবি জানিয়েছি টিআরবিটি যে বোর্ড আছে তারা যাতে উদ্বিগ্ন যারা ছাত্রছাত্রী তাদের এই উদ্বিগ্নতা প্রশমনে এই ভুল প্রশ্নপত্র এবং সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্র সম্পর্কে তারা তাদের কী